লাইনে আমরা দেখেছি যারা একটু আগে তারা কিন্তু ইট পাটকেল ছুটছেন রেলের দিকে, তারা কিন্তু ইট পাটকেল ইট পাটকেল ছুটছেন তারা। আমরা যতটুকু দেখছি যে এখানে পুলিশের লোক রয়েছেন, তারা স্থানীয় জনতাকে তারা শান্ত করার চেষ্টা করছেন, তবে তারা মানছে না। এমন একটি দৃশ্য আমরা দেখছি, একদিকে রেল লাইনে পড়ে রয়েছে, একদিকে রেল লাইনে পড়ে রয়েছে প্রায় পাঁচ জনের মৃতদেহ, তার উপর দিয়ে আবারও আবারও চলছে রেল। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা এক প্রকার স্থানীয়রা এক প্রকার রেলের দিকেই ছুটছেন ইট পাটকেল। আমরা দেখছি পুলিশের সদস্যরা তারা স্থানীয়দেরকে শান্ত করার চেষ্টা করছেন, তবে তারা মানছেই না কোনোভাবে।
জনগণের ক্ষতি হবে, পাথর মেরো না।
আপনারা কেন রেলটা আজকে থামিয়ে দিলেন একটু বলেন।
সেটা এখানে একটা দুর্ঘটনা হয়েছে ভাই, পাঁচটা লোক নিহত হয়ে গেছে অলরেডি, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা রেল আসতে উদ্ধার করতে পারে নাই, সেই জন্য ওরা রেল থেকে চট্টগ্রাম কোনো নির্দেশনা নেয় নাই।
তাদেরকে আপনারা এখন উদ্ধার করতে পারেননি অপর প্রান্তা।
এখানে কাটা পড়ে আছে, কোনো নির্দেশনা না নেওয়ার পরও রেল আসতেছে। ওই যারা নিহত হয়েছে এদেরকে উদ্ধার করতে হবে।
এই এই রোডে যেটা ট্রেন জংশন আছে, যেটা ট্রেন ক্রসিং আছে, এখানে অবশ্যই আমাদের ট্রেনের ব্রেক স্টপিং দেওয়া উচিত ছিল। এখানে সবসময় অনেক বেশি গাড়ি যাতায়াত হয়, কিন্তু আমাদের মানুষের বিপদ হচ্ছে বারবার এখানে কাটা পড়ে মানুষ মারা যায়। এখনো পাঁচটা লাশ পড়ে আছে।
তারা বলছেন একটু আগে একটি রেল পাঁচজনকে।